শীতলকুচি ব্লকের দুটি বুথে আবাস যোজনার তালিকায় নাম না ওঠায় বঞ্চিত হলো সেই এলাকার গরিব দিনমজুর ও পরিযায়ী শ্রমিকেরা। শীতলকুচি গ্রাম পঞ্চায়েতের বারো নম্বর সংসদের দুশো তিরিশ নম্বর বুথের পঞ্চায়েত সদস্যা সাবিত্রী বর্মন জানালেন, দু হাজার আঠারো সালে রীতিমতো সার্ভে করার পরও কেন যে এই এলাকায় কোনো মানুষের নাম আবাস যোজনার তালিকায় নেই তা তার জানা নেই। তবে নাম না থাকায় তারা শীতলকুচির বিডিওকে নালিশ জানিয়েছেন। এখন দেখার বিষয় যে বিডিও কতটুকু তাদের সহযোগিতা করতে পারেন। অন্যদিকে গৃহহীন লোকেরা কি বললেন শুনুন সরাসরি তাদের মুখেই।
আমার তো দায়িত্ব, ঘর নাই, জমি নাই, জায়গা নাই, একটা ঘর
এটা বাড়ি তোমার?
কোক আগত ইমা কইবে, তারপর তুই ক, আগত না কইস।
করে থাকি তাই
এই
কি করবো?
তো কইবে
এই যে দেখ,
একটা ঘরের ব্যবস্থা করবেন তো, গরিব মানুষের ব্যবস্থা তো করবেন তো।
এলা, প্রশ্ন কইবে এলা।
কেমন করে থাকবো, কেমন করে কি করবো? এর আগে সার্ভে করে নিয়ে গেল, ঘর দুয়ার আমার কিছুই নেই, কিছুই নেই।
এই যে ভাঙ্গাচুরা ঘরে বসবাস করছেন,
ভাঙা চুড়ে ঘরে আমি পড়িয়েছি।
ঘরে নাম নেই আছে আপনার?
আর নাই তো, নামে না,
কারোরই নাম নেই ঘরে?
না, কারো নাই, কারো নাই, কারো নাই।
কারোরই নাম নেই,
কেন নেই?
এখন না থাকলে কি করবেন?
কারোই নাম নেই। না করলে কি করবো এখন কোন তো দেয় না উপর থেকে, আমি কি করবো?
এই যে ঘরটা দেখা যাচ্ছে, এই যে ভাঙাচুরা প্লাস্টিক দেওয়া, এটা কার ঘর?
হ্যাঁ, এই যে মাঝে
এটা আমাদের।
কি নাম তোমার?
সায়রা।
সারা
সায়রা। তোমরা কয়জন থাকো এখানে?
দুই মাই বেটি ছোয়া তোমার নাই, বেটা পুত্র কাও নাই, বউ কাও নেই।
আর আমি, আমার মা আছে,
আচ্ছা, তোমার কে কে থাকে এই ঘরে? কে কে থাকো?
খালি মা আর আমি থাকি।
দুজনেই?
হ্যাঁ।
ফ্যামিলিতে আর কেউ নেই?
না।
আপনার ঘরে নাম এসেছে?
না।
কেন এলো না?
আমাদের প্রতি বলে কারণ নাই, এই যে ইয়ার ইয়ে করছিল, তারপরে কি কি হইলো বলতে পারি না।
আচ্ছা, কার গাফিলতি মনে করছেন?
আমরা তো মনে করি এখন আমাদের এই ইয়ে করে নিছে, এখন কার গাফিলতি কি বলবো।
সার্ভে হয়েছিল?
সার্ভ হয়েছিল।
কতদিন আগে সেটা?
এটা মানে দুই হাজার উনিশ সাল, হ্যাঁ আঠারো সালে।
আঠারো আঠারো।
আসলে এই এলাকায় কারোরই নাম নেই?
না, এই এই আমাদের বুঝে কারো নাম নাই।
কি চাইছেন আপনারা বর্তমানে?
আমাদের তো এখন আমরা সুযোগ সুবিধা চাচ্ছি, ঘর চাচ্ছি, আমরা এখন পাই না, এখন কি বলবো কি বলবো।
কাউকে আবেদন করেছেন?
আবেদন করছি পঞ্চায়েতকে, আবেদন বা পঞ্চায়েত আবেদন নিচে দিয়ে আমরা করছি।
পঞ্চায়েত কি বলছে বর্তমানে?
বলছে যখন আসবে তখন দিবে।
আচ্ছা, কি নাম আপনার?
আমার নাম হারাধন দাস, আমি বাসে কাজ করি।
কি কাজ করেন?
আচ্ছা,
মানে
বুথে কয় যে লিস্ট নাই, তখন পর্যন্ত জানাছি, তখন কয় তোমার বুথে ইস লিস্ট নাই, আমরা কি করব।
গ্রামে তো অনেক অসহায় ব্যক্তি রয়েছে।
হ্যাঁ, অনেক অনেক এইরকম অনেক। এই আমাদের শীতলকুচি বারো সংসদ,
আচ্ছা, এই এলাকার মানুষ কি কাজ করে?
এই যে সব লেবারি কাজ করি, কৃষিকাজ, তাছাড়া হাতে কোনো জায়গা জমি নাই।
আচ্ছা,
আবাদ করা কোনো জমি নাই, হাতের উপরে সব কিছু,
আচ্ছা, অথচ ঘর নেই।
ঘর নাই,
অথচ ঘর নাই আমার।
পাশের এলা পাশের এলাকাগুলিতে ঘর পাচ্ছে অনেকে।
অত ঘর নাই। হ্যাঁ, পাশে লোক পাইতেছে, আমরা কিন্তু পাচ্ছি না। সিপিএম এর আমল থেকে আমরা পাচ্ছি না।
সার্ভে করেছে তাদের গাবলা থেকে আমাদের যদি কোনো ঘর আসেনি। চাইছে আমাদের যাদের গরিবের গরিবদের মধ্যে ঘর আসুক বা ওরা পাক, এইটাই আমরা চাচ্ছি।
আচ্ছা,
যোগাযোগ করেছেন কোথাও?
হ্যাঁ, করেছি, অনেকেই করেছি, নেতাদের করছি, বিডিওদের করছি, অনেক করে জানাইছি, ওরা কিছু এখনও জানায়নি বা করেনি। পরের বুথে আসবে কি এটি এটি আমাকে বলছে।
আচ্ছা,
আশ্বাস দিয়েছে।
হ্যাঁ, আশা দিয়েছে যে বুথে এটা লাটে যাবে, পরের লোটে দেখবো, হ্যাঁ আসতেই পারে, এরকম করে ওরা বলছে আমাকে,
হ্যাঁ, পরের পরের লাটে চলে আসতে পারে। আচ্ছা,
আচ্ছা,
হুম,
বিডিওদেরও বলছে, নেতাদেরও বলছে আর কি।
ও আচ্ছা আচ্ছা। কি নাম আপনার?
সাবিত্রী বর্মন,
কত নম্বর বুথ বললেন?
দুশো তিরিশ।
পঞ্চায়েত সদস্য।
হ্যাঁ, পাঁচশো সদস্য।
S D N Bangla dot in news channel.